মুখ্যমন্ত্রী আজকে অযাচিতভাবে তিনি একটি বিবৃতি দেন এবং সেই বিবৃতিতে তিনি কেন্দ্রীয় সরকারের কোনো প্রতিনিধি অ্যাসেম্বলির অভ্যন্তরে না থাকা সত্ত্বেও কেন্দ্রীয় সরকারকে তিনি নিশানা করেন এবং তার পাশাপাশি বেশ কিছু রাজনৈতিক বক্তব্য তুলে ধরেন। আমাদের দুর্ভাগ্য, পশ্চিমবঙ্গের মানুষের দুর্ভাগ্য যে ওনার দলের জনপ্রতিনিধি কেউ বলেন হিন্দুদেরকে কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেব, ওনার দলের একজন জনপ্রতিনিধি সংগঠনের সভাপতি তিনি বলেন দাঁত ভেঙে দেব, জিভ টেনে ছিঁড়ে দেব। আরেক প্রতিনিধি তিনি এর আগে মিনি পাকিস্তান থেকে শুরু করে নানা কথা বলেছেন। সর্বশেষ ওয়াকফ কমিটির সাথে যুক্ত তৃণমূল কংগ্রেসের একজন সাংসদ তিনি প্রকাশ্যে বলছেন যে যেখানে খুশি কুড়ি পঁচিশ জন নামাজ করলেই সেই সম্পত্তিটা ওয়াকফ হিসাবে পরিণত হবে। মুখ্যমন্ত্রী এইসব বিষয়ের উপরে তার বক্তব্য শোনা যায় না, তার বক্তব্য শুধু শোনা যায় কিভাবে সংখ্যালঘুকে তুষ্ট করা যায় পশ্চিমবঙ্গের অভ্যন্তরে। বাংলাদেশের সংখ্যালঘুরা যখন আক্রান্ত হচ্ছেন বারংবার করে, সেই সময় দাঁড়িয়ে কেন্দ্রের সরকার যখন পদক্ষেপ নেবার চেষ্টা করেছেন, আন্তর্জাতিক রীতিনীতি মেনে কেন্দ্রের সরকার তার কোচ কাজ করছেন। মুখ্যমন্ত্রী দীর্ঘদিন পরে ঘুম ভাঙল এবং তিনি তিনি বিধানসভার অভ্যন্তরে একতরফা বিবৃতি দিলেন। একথা মাথায় রাখতে হবে। আপনারা দেখেছেন যে আমি ব্যক্তিগতভাবে আমার পরিষদীয় দল তারা যখন উঠে দাঁড়িয়ে বিরোধীদের বক্তব্য শোনবার আবেদন মুখ্যমন্ত্রীর কাছে করেন, সেটাকে নাকচ করে দেওয়া যায়, এ নাকচ করে দেওয়া হয়। এর থেকে এটাই প্রমাণিত হয় যে উনি একতরফা কথা বলতে পছন্দ করেন এবং পশ্চিমবঙ্গের বিশেষ সম্প্রদায়কে তিনি তুষ্ট করবার উদ্দেশ্যে তিনি এই ধরনের কথা বলেন। আমরা ওনার কাছে এটাও শুনতে পেলাম না যে গুলশান কলোনি নামে একটি কলোনি, সেখানে কয়েক লক্ষাধিক মানুষ বসবাস করেন এবং সেই বসবাস করানোর ক্ষেত্রে ওনারই এক মন্ত্রী তিনি সহযোগিতা করছেন বলে অভিযোগ উঠেছে, সেই বিষয়েও তিনি বক্তব্য রাখেন না। ফলে পশ্চিমবঙ্গের অভ্যন্তরে তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরে একটা বিরোধাভাস পেয়েছেন। তৃণমূল কংগ্রেসের যারা বিধায়ক জন্মসূত্রে হিন্দু এবং বাঙালি, বাংলাদেশের বাঙালি সংখ্যালঘু হিন্দুদের উপর যে ধরনের নির্যাতন চালাচ্ছেন, সেখানে তৃণমূল কংগ্রেসের ভূমিকা নিয়ে তৃণমূল কংগ্রেসের বিধায়করা দলের অভ্যন্তরে প্রশ্ন করা শুরু করাতে আজকে মুখ্যমন্ত্রী ধরি মাছ না ছুঁই পানি এরকম একটা বিবৃতি তিনি জারি করেছেন। উনি যেসব দাবি করেছেন, এই দাবি আমাদের বিরোধী দলনেতা suvendu adhikari মহাশয় এর আগেও তিনি এই ধরনের কথা এবং দাবি তিনি করেছিলেন, বলেছেন, এবং আজকেও তিনি তার কর্মসূচি নিয়ে বনগাঁর পেট্রাপোল সীমান্তে গিয়েছেন। এটা বুঝতে হবে যে ভারতীয় জনতা পার্টি শুধুমাত্র শুধুমাত্র এই বিভিন্ন পরিস্থিতির মাঝখানে দাঁড়িয়েও হিন্দু হোমল্যান্ড হিসাবে যে পশ্চিমবঙ্গ সৃষ্টি হয়েছিল, সেই পশ্চিমবঙ্গের হিন্দুদের সম্মান রক্ষা করবার পাশাপাশি সারা বিশ্বে যে হিন্দুরা রয়েছেন তাদের পাশেও ঠিক একইভাবে তারা দাঁড়াতে চান এবং সেই দাঁড়ানোর ক্ষেত্রে সংবিধান নির্দিষ্ট নিয়মের মধ্যে দাঁড়িয়ে যা যা করা সম্ভব ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গের মাটিতে সেই কাজ করবে। এবং আমি আবার অনুরোধ করছি যে বাংলাদেশের সরকার সংখ্যালঘুদের নিরাপত্তা দেওয়া যে সরকারের প্রাথমিক কাজ, সেই কাজ করতে ব্যর্থ হয়েছে, এটা আজকে সারা বিশ্ব দেখছে। ফলে আমাদের দায়িত্ব, ভারতীয় জনতা পার্টির দায়িত্ব, সংবিধানের পেরিফেরির মাঝখানে থেকেই আমরা পশ্চিমবঙ্গের সমস্ত বাঙালি হিন্দুদের কাছে এই আবেদন জানাবো যে যেভাবে পারেন তারা তাদের প্রতিবাদকে ধ্বনিত করুন। সারা বিশ্বের হিন্দুদেরকে রক্ষা করবার ক্ষেত্রে যে হিন্দু হোমল্যান্ড ভারতবর্ষে তৈরি হয়েছিল পশ্চিমবঙ্গ নামে, সেখানকার প্রত্যেক মানুষের এটা প্রাথমিক দায়িত্ব এবং কর্তব্য।